শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী। ইতি পর্ব। হাসপাতালের করিডরে বসে হাতের নখ টুকছে নির্ণয়। কি হয়েছে বুঝতে পারছে না। সময় কেটে গিয়েছে অনেকটা। রোজা চেক আপ নিয়ে গেছে অনেক সময়, এখনো কোনো খবর আসার নামগন্ধ নেই। দূরে দাঁড়িয়ে হাতে হাত ঘষছে নির্ণয়। রিয়ান বেচারা টেনশনে থাকলেও এক প্রকার এমনই করে। কেবিন হতে বেরিয়ে আসে এক মহিলা ডাক্তার। ধীরে ধীরে এগিয়ে এসে দাঁড়ায় নির্ণয়ের পাশে। নির্ণয় কাঁধ ঘুরিয়ে পর্যবেক্ষণ করে ডাক্তারকে। উপস্থিত মিস্টার চৌধুরী। নির্ণয় দ্রুত সোজা হয়ে ডাক্তার মুখোমুখি হয়ে ব্যস্ত স্বরে বলে, ডাক্তার, আমার ওয়াইফ। আগে মিষ্টির ব্যবস্থা করুন, তারপর না হয়। ডাক্তার বাকি কথা শেষ করার আগেই এগিয়ে আসে রিয়ান। রাগান্বিত কণ্ঠে বলে, আমার বোন অসুস্থ, আপনি মিষ্টি খুঁজছেন। মানবতা আজ কোথায় গিয়ে লুকিয়েছে ডাক্তার? রোগী অসুস্থ হলে আপনারা মিষ্টি খুঁজেন? ভরকে যায় ডাক্তার নাজমিন চৌধুরী। তবুও মুখে হাসি টেনে বলে, হাইপার হবেন না, আপনি মামা হতে চলেছেন। এরকম এক খুশির খবর কি মিষ্টি ছাড়া বিতরণ করা সম্ভব? স্তব্ধ হয়ে যায় পুরো করিডর। নির্ণয় থমকে গিয়েছে। বাতাসে আজ অন্যরকম এক প্রশান্তি। রিয়ান সূক্ষ্ম ঢোক গিলে আবারও বলে, কি কি বলছেন ডাক্তার? ডাক্তার চৌধুরী, চৌধুরী বাড়িতে জুনিয়র আসবে। ইয়াল্লাহ, এত খুশি কই রাখবো। রিয়ান এগিয়ে এসে ডাক্তার নাজনীনকে এক পাক ঘুরিয়ে নির্ণয়ের কাছে যায়। নির্ণয় তখনও থ মেরে আছে। ভাই ভাই, জুনিয়র আসছে ভাই। হ্যাঁ। ভ্রম থেকে বেরিয়ে আসে নির্ণয়। শান্ত কণ্ঠে বলে ওঠে, are you sure doctor? Doctor Nazmin মুস্কি বলে, আমার অভিজ্ঞতা থেকে বলছি, তবে কিছু টেস্ট করানো হয়েছে, রিপোর্ট আসলে সব ক্লিয়ার হবে। আশা করছি পজিটিভ আসবে। নির্ণয় চোখ ছলছল করছে, গলা ধরে এসেছে, মুখের কোনো কথা নেই, অন্য কেউ যেন আটকে দিয়েছে। রিয়ান হাত রাখে নির্ণয়ের কাঁধে। নির্ণয় একবার মুখ তুলে তাকিয়ে দেখে, কাঁপা কাঁপা গলায় বলে, আমার অস্তিত্ব আসবে, আমার জুনিয়র আসবে। রিয়ান মাথা ঝাঁকিয়ে সাই জানায়। ভাইয়ের দিকে তাকিয়ে ফিক করে হেসে দেয়, সাথে শয়তানি স্বরে বলে, এবার আমার দল ভারী, আপনারা চাইলেই রোগীর কাছে যেতে পারেন। নির্ণয় এক মুহূর্ত দেরি করে না, ছুটে যায় রোজার কাছে। কেবিনের দরজা প্রবেশ করতে নজরে পড়ে ভারী লেহেঙ্গার ভারে নাক কুঁচকে নিয়েছে রোজা। নির্ণয়ে প্রবেশেই ঘটতেই তেতে ওঠে সে। এই যে আপনি এসেছেন যখন তখন লেহেঙ্গা পাল্টে অন্য কাপড় পরিয়ে আনতে পারেনি? উফ বাবা, কি ভারী। নির্ণয় ধীরে ধীরে একদম বেডের কাছে এসে দাঁড়ায়। রোজা আবারও কিছু বলবে তার আগে কোলে তুলে নেয় তাকে। প্রথমে চমকে গিয়ে চুপ থাকলেও পরবর্তীতে নিজেকে সামলে ছটফট করতে শুরু করে সে।
এই কি করছেন, নামান। বুড়ো জোড়া কুঁচকে নেয় নির্ণয়। বড় বড় চোখ করে তাকায় রোজার দিকে। বিরক্তির কণ্ঠে বলে, উফ নড়িস না, আমার মনোযোগ নষ্ট হচ্ছে, নড়িস না জান। কথা শুনে না রোজা। হাত পা আরো কয়েক গুণ ছোটাছুটি করে শুরু করে সে। গলায় গাল ফুলিয়ে বলে, নামান বলছি। নির্ণয় তুড়ি শুনে তার কথা। হাসপাতাল থেকে বেরিয়ে ধীরে ধীরে এগিয়ে যায় গাড়ির দিকে। নামান আমাকে, আমার ভালো লাগছে না এইসব। মুচকে আসে নির্ণয়। ঠোঁটে আজ তার বেশ নমনীয়তা। ঠান্ডা স্বরে বলে, এসব ভালো লাগছে না তো? এই জীবনের বাচ্চা মুখ দেখতে পারবো না বউ, এসব এনজয় করতে হবে। তোমার আমার জুনিয়র আসবে, চৌধুরী বাড়ির ফিউচার আসবে। থমকে যায় রোজা। আমাদের জুনিয়রের কথা কানে বাজছে তার। মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। ধীরে ধীরে হাত রাখে নির্ণয় নিজের পেটে। লজ্জায় কেমন যেন চারপাশ ঘিরে নিয়েছে তাকে। রোজা বেশ যত্নে গাড়িতে নিয়ে বসায় নির্ণয়। ভোরের দিকে পৌঁছে যায় নীলকুঞ্জে। ভোরের আলো ফুটেছে চারদিকে। বাসর ঘরে ভিড় জমেছে সকলে। চিন্তার মুখ গুজে কালো হয়ে আছে। এত সময় রোজার অসুস্থতার কথাই ছড়িয়ে পড়েছে পুরো বাড়িতে। সকালে মিলে মিটিং বসিয়েছে বসার ঘরে। নির্ণয় রোজাকে কোলে তুলে ঢুকতে এগিয়ে আসে রত্না চৌধুরী। নাজমা চৌধুরী ব্যতিক্রম নয়। সকলে কৌতূহল। নির্ণয় নামিয়ে দেয় রোজাকে। ত্রিধা এগিয়ে এসে দাঁড়ায় নির্ণয়ের সামনে। রোজাকে নিয়ে এসেছে এনসি। এ তেমন কিছু না, এ তেমন কিছু নয় রে শাকচুনি, চৌধুরী বাড়ি জুনিয়র আসবে। নির্ণয়ের পেছন থেকে ভেসে আসা কথাগুলো যেন বাসার ঘরে সকলের অবস্থান স্থির করে দেয়। সকলে নিশ্চুপ। রিয়ান মিষ্টির কার্টুন হতে মিষ্টি বের করে প্রথমে মিষ্টি ঢুকিয়ে দেয় ত্রিধার মুখে। আমার চৌধুরী বাড়ির ফিউচার আসছে। নাজমা চৌধুরী খুশিতে গদগদ হয়ে জড়িয়ে ধরে রোজাকে। রত্না চৌধুরীর মুখ কালো হয়ে যায়। রসনা চৌধুরী মনে মনে আলহামদুলিল্লাহ বলে। তবে এত কিছুর মাঝে একটা প্রশ্ন রত্না চৌধুরী মনে খচখচ করছে, কাল বিয়ে হলো, আজ বাচ্চা মানে? ছি ছি। নির্ণয় বাঁকা হেসে কিছুটা ঝুঁকে যায় রত্না চৌধুরীর ওপর। কংগ্রাচুলেশন শাশুড়ি আম্মা, দাদি হচ্ছেন। তবে আপনার মনে যা ভাবছেন তা সত্যি। আমি বিয়ে অনেক আগেই করেছি আপনার মেয়েকে। অসভ্য ছেলে। কিছুটা বাঁকা হাসে নির্ণয়। এগিয়ে এসে দাঁড়ায় রোজার পাশে। সবার মাঝে আবারও কোলে তুলে নেয় তাকে। যাওয়ার আগে বেশ আদেশের সুরে বলে, লোক লাগিয়ে তার রুম দোতলা থেকে নিচতলা ট্রান্সফার করতে। সময় কাটতে থাকে, কিন্তু দিনের পর দিন পেরিয়ে মাস পেরোতে থাকে। রোজার প্রেগনেন্সি পুরো সময়টা কাটে যত্নে। পুরো পরিবার ছোট্ট সদস্যের আগমনে ব্যস্ত। কেউ যেন বিন্দু পরিমাণ অযত্ন করার সুযোগ পায় না। ইতিমধ্যে বেশ কিছু কাজের লোক আনিয়েছে নির্ণয়। আজকাল রোজা ভীষণ কাজে ভীষণ বাজে স্বভাব হয়েছে, রাত হলে কেমন যেন এটা ওটা খেতে ইচ্ছে করে মেয়েটার। নির্ণয় বিরক্ত না হয়ে মাঝরাতে উঠে এনে হাজির করে সব। রোজা বেশ ভালো লাগে এইসব। ডেলিভারির দিন ঘনিয়ে আসছে, বেশ নার্ভাস রোজা, তার থেকেও বেশি নার্ভাস নির্ণয়। সময়টা 5 সেপ্টেম্বর, ডেট দেওয়া হয়েছে রোজা ডেলিভারি। দেখতে দেখতে সময়টা হাতের কাছে চলে এসেছে, তবে আর আগেই যেন সেদিন শুক্রবার। খাবার খাইয়ে মেডিসিন খাইয়ে রোজাকে বিছানায় শুইয়ে দেয় নির্ণয়। আজ তার একটু বেরোতে হবে, কাজটা ভীষণ দরকারি। রোজাকে শুইয়ে দিয়ে বিছানায় নেই সে। কিছু সময় বেশ ভালোই কাটছিল রোজার। ভারী শরীরটা নড়াচড়া আজকাল ভীষণ কষ্ট হয় তার। পেন করছে পেটের এক পাশে। রোজা হালকা নড়ে চড়ে এক পাশে হয়ে শুয়ে যায়। ঘড়িতে 10টা 47 মিনিট। নির্ণয় আসবে বলেছে 11টায়। বেশ কষ্ট করে উঠে রোজা। ওয়াশরুমে যাওয়ার জন্য প্রয়োজন। বেশ কষ্ট নিয়ে ভারী শরীরটা টেনে টুনে হাঁটা দেয় ওয়াশরুমে। প্রায় 5 মিনিট পর ওয়াশরুম থেকে বেরিয়ে দরজার কাছে আসতেই হঠাৎ পেটে পেন অনুভব করে। রোজা এক চুল নড়বার শক্তি পেল না। বেশ কষ্ট হচ্ছে, মাথা কাতরাচ্ছে। কাতরাতে কাতরাতে একসময় ওয়াশরুমের দরজার কাছে বসে পড়ে সে। রাত 11টায় নির্ণয় ফেরে। ঘরের লক খুলে দরজার এই অবস্থায় দেখে বেহুশ সে। রোজা তখনও ফ্লোরে বসা। নির্ণয় ছুটে গিয়ে বসে রোজার পাশে পাশে। ব্যস্ত গলায় ডাকে তাকে, প্রেয়সীকে, রোজ, রোজ। চোখ খুলে ওপরে পানি পড়ছে তার। গলায় কান্না এসে বাধা গেছে। কান্না গলায় কিছু বলবে তার আগে নির্ণয় তাকে কোলে তুলে ঘর ছেড়ে বেরিয়ে যায়। যাবার আগে চেঁচিয়ে সবাইকে ডেকে যায় সে। সে রাতে পুরো চৌধুরী বাড়ি ছোট্ট হাসপাতালে। রোজাকে ওটিতে নেওয়া হয়েছে। ওয়েটিং রুমে অপেক্ষা করছে সকলে। টিপ টিপ করে জ্বলছে ওটির বাহিরে সেই লাল লাইটটা। নীরব ঠায় দাঁড়িয়ে আছে, চোখ জোড়া বেশ শান্ত। তার এক পাশে আছে ত্রিধা। ইতিমধ্যে ঘন্টাখানেক পেরিয়ে গেছে। নির্ণয় টেনশনে যেন আরেক ধাপ এগিয়ে। তার দুনিয়া যেন থমকে আছে অপারেশন থিয়েটারের মধ্যে। চারপাশে কেমন নিস্তব্ধ, ধূপ করা এক পরিবেশ, কারো মুখে বিন্দু পরিমাণ হাসি নেই। নার্সের ডাক পড়েছে, রোজা চৌধুরী বাড়ির লোকের ডাক। নির্ণয় ছুটে বেরিয়ে যায় ওয়েটিং রুম থেকে, গিয়ে দাঁড়ায় অপারেশন থিয়েটারের সামনে। হাতের গ্লাভস খুলতে খুলতে বেরিয়ে আসে ডাক্তার নাজমিন। ধীরকণ্ঠে এগিয়ে এসে নির্ণয় চৌধুরীর সামনে, Congratulation Mister Chowdhury, Mrs Chowdhury twin baby হয়েছে।
পুরো হাসপাতালের সময় যেন নিস্তব্ধ হয় ডাক্তারের বলা ছোট্ট কথাটুকু। হাসি ফুটে ওঠে নির্ণয়ের মুখে। সে কিছুটা এগিয়ে যায় ডাক্তারের কাছে। হাসি মুখে চিন্তিত স্বরে বলে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার রোজ কেমন আছে ডাক্তার? রিয়ান এগিয়ে এসে খুশিতে গদগদ হয়ে দাঁড়ায় নির্ণয়ের পাশে। বেশ উসখুস করছে তার মন। এই যে মামা হয়েছে, এই আনন্দে বাদর নৃত্য করতে মন চাচ্ছে তার। ডাক্তার হাসি মুখে জবাব দেয়, ভালো আছে, সুস্থ আছে। তবে হাসি মুখে বিষণ্ণতা এসে ভর জমায় নির্ণয়ের। অস্থির হয়ে নির্ণয় দ্রুত কণ্ঠে বলে ওঠে, তবে কি আমার বোন? না না, মিসেস চৌধুরী ঠিক আছে, তবে সরি টু সে আমরা আপনার মেয়েকে বাঁচাতে পারিনি। ঠিক তখনই নার্স এক বাবুকে নিয়ে বেরিয়ে আসে। এগিয়ে এসে দাঁড়ায় নির্ণয়ের সামনে। নির্ণয়ের হাত কাঁপছে। প্রথম বাবা হওয়ার অনুভূতি যেন প্রকাশ পেতে ব্যর্থ সে। এদিকে এক হাতে সন্তানের শখ, অপর হাতে অস্তিত্ব। কাঁপা কাঁপা হাতে নার্স হাতে তুলে দেয় ছেলেকে। অপর পাশে ঠিক একই সময় ভেসে ওঠে আরো একটি বাচ্চা মেয়ের কান্না। কালো পোশাক পরিহিত এক পুরুষ বাচ্চা সামলাতে ব্যস্ত। দুই পুরুষের কোমল কোলেই দুই নবজাতক। মিস্টার চৌধুরী, মিসেস চৌধুরীকে বেডে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখা করতে পারেন। আর আপনার মেয়ের, আপনি আমার সাথে আসুন ডাক্তার। ডাক্তার নাজমিনের বাকি কথা শেষ হওয়ার আগে মাঝপথে থামিয়ে দেয় রিয়ান। নির্ণয় তার বাচ্চার হাতে এগিয়ে যায় রোজার কেবিনে। একে একে সকলে এগিয়ে আসে সেদিকে। সকালে কেবিনে ঢুকে কালো পোশাক পরিহিত মানুষটি বেরিয়ে যায়। আড়ালে হতে ছোট্ট বাচ্চাটি কালো কাপড়ে ভালোবাসার পরশ। কেবিনে শুয়ে আছে রোজা। ছোট্ট নবজাতককে দেওয়া হয়েছে তার পাশে। রিধিমা ত্রিধা তার পাশে বসে কত কথা বলছে। বাচ্চার সাথে রোজাকে দেখছে, তাদের আনন্দ। তবে নির্ণয় খুশি নয়, ব্যাপারটা এড়িয়ে যায় না রোজার চোখ। প্রায় অনেক সময় একদৃষ্টে পর্যবেক্ষণ করে রোজা। নির্ণয় এত ধ্যানে কি ভাবছে? তবে হয়েছে আনন্দের মাঝে কি হয়েছে লোকটার? রোজা ভেবে পায় না। নির্ণয় ভাই, সকলে নিশ্চুপ হয়ে যায়। ঘরে থাকা প্রতিটা মানুষের আকর্ষণ নির্ণয় চৌধুরী। উত্তর না করে নির্ণয় রোজাকে আবারও ডাকে, নির্ণয় ভাই শুনছেন? হ্যাঁ। রোজার দিকে তাকিয়ে নির্ণয়কে ইশারায় ডাকে রোজা। নিজের বেশ শান্ত করে এক পা এক পা করে রোজার কাছে গিয়ে বসে নির্ণয়। কি হয়েছে নির্ণয় ভাই, আপনি খুশি না? এসব কি বলছিস তুই? আমার চ্যাম্পস এসেছে, আমি খুশি হব না? আমার মেয়ে কোথায় নির্ণয় ভাই? মেয়ে মানে? হেয়ালি করছেন? আমার মেয়েকে একবার দেখার সুযোগ করে দিন। আমি স্পষ্ট তার কান্না শুনেছি।
চমকায় নির্ণয়। রোজা কান্না শুনেছে, তবে ডাক্তার যে বলল মেয়ে মারা গেছে, হিসেব মিলছে না। আমার মেয়ে আর দুনিয়াতে নেই রোজ। চোখের কোণে উপচে পানি পড়ে রোজার। দীর্ঘশ্বাস ছেড়ে, ইয়াল্লাহ, দুই সন্তানের জননী বানিয়ে এক সন্তান কেড়ে নিয়ে এত কষ্ট দিলে কেন খোদা? আমার মেয়েকে তবে কেনই বা দিলে, কেনই বা নিয়ে নিলে? রাউন্ড শেষে চেম্বারে এসে বসছেন নাজনীন বেগম। এমন সময় ফোনে এক অপরিচিত নাম্বার থেকে কল আসে। বেশ উৎফুল্ল হয়ে ফোন রিসিভ করে সে। বেশ খুশি মনে বলে, হ্যালো মিস্টার রেহান, বলুন। অপর পাশে কথা ঠিক বোঝা যায় না। বাচ্চার খেয়াল রাখবেন, আমি এদিকে সব ম্যানেজ করেছি। শিশু ওয়ার্ডে আজ এক মৃত শিশু ছিল বলেই কাজটা সহজ হয়েছে, সাবধানে থেকো। অপর পাশে কোনো কথা নেই। ডক্টর নাজনীন কল কেটে ভাবনায় ডুব দেয়। অপারেশনের জন্য রেডি মাত্র চেম্বার ছেড়ে দিয়েছে ডক্টর নাজনীন চৌধুরী। ঠিক তখনই আগমন ঘটে রেহানের। রোজার শুরুর দিকে থেকে ডেলিভারি পর্যন্ত পার্সোনাল ডাক্তার ছিল নাজনীন। রোজা টুইন বেবি হবে যা অনেক আগে নিশ্চিত ছিল, কিন্তু অপেক্ষা ছিল যথাসময়ের। মাঝেই হঠাৎ রেহান এক বেবি চেয়ে বসে। ব্যাপারটা প্রথম বেশ সন্দেহ লাগে তার, তবে অবশেষে এক পর্যায়ে ভালো মানুষটি ভালোবাসার প্রতি এত আকুতি যা সে নিষেধ করতে পারেনি। অন্যায় করেছে তিনি, তবে একটা মানুষের অস্তিত্ব বাঁচাতে অন্যায় করেছে। এই যে সকালে এক মার বাচ্চা প্রসব করতে গিয়ে মারা গিয়েছিল, তার ঠিক সময় কিছু সময় পরে বাচ্চাটা দুনিয়ার মায়া ত্যাগ করে। এই ব্যাপারটা সকলে গভীর পরিকল্পনায় মেতেছিল। হয়তো বিধাতাও তাই চেয়েছিল। তাদের বাচ্চার অস্তিত্ব দিয়েছে, একাকিত্বের অবসান ঘটিয়েছে। ওই মানুষটি এক অস্তিত্বের প্রকাশ ছিল। ভালোবাসা সুন্দর, একাকিত্ব ভালোবাসা আরো বেশি সুন্দর। তাই হয়তো মানুষটি তার প্রমাণ করে দিল। নির্কুঞ্জ। রোজা নির্ণয় তার পুচকে মিলে নির্কুঞ্জে ফিরেছে। হাসপাতাল থেকে এসে বাচ্চার লাশ দাফন করে চৌধুরী বাড়ির পারিবারিক কবরস্থানে। শোক সামলে উঠেছে সবাই। ছোট পুচকের নাম রেখেছে রণ। চৌধুরী বাড়িতে ভবিষ্যৎ প্রজন্ম সবাই কোলে তুলে পিঠে গড়ে তুলবে। নতুন প্রজন্মের আগমন হবে, সকলের মাঝে ভালোবাসার আগমন হবে, ভালোবাসা বেঁচে থাকবে চিরকাল। সমাপ্তি। এই পর্যন্তই ছিল আমাদের সঙ্গীন প্রণয়ের, না, এই পর্যন্ত ছিল আমাদের প্রনয়ের প্রথম পুরুষ। নামগুলাই ফেলছি। এখানে নিচে হচ্ছে লেখিকার নোটস আছে। প্রত্যাশা হতাশা দূর হোক, যার যেখানে শান্তি সে সেখানেই ঠাঁই হোক। শেষটা কেমন হলো জানি না।
হয়তো ভালো হইতো, নয়তো খারাপ। অন্যায় হলো একজনের বাচ্চা অপরজনকে দিলাম, বাঁচার অস্তিত্বে দিলাম, মানুষটাকে একটু তৃপ্তি দিলাম। এই লাস্ট কথাটুকু হচ্ছে এজন্য বলছে যে রোজার তো বাচ্চা হয়েছে দুইটা, একটা ছেলে একটা মেয়ে। তবে রিহান তো কিছুই পাইলো না। তো সে চাইছিল যে তার ভালোবাসার মানুষের শেষ অস্তিত্ব হিসেবে রোজার একটা সন্তান সে নিতে। তো এই বিষয়ে ডক্টর নাজনীন চৌধুরী তাকে সাহায্য করে এবং রোজার যে মেয়েটা, মেয়ে বাবুটা হচ্ছে রেহান নিয়ে গেছে। সে হয়তো পেলে পেলে বড় করবে। আবার পরবর্তীতে হয়তো এমনও দেখা যাইতে পারে যে প্রনয়ের প্রথম পুরুষের দ্বিতীয় পর্ব আসতেছে, সেখানে হয়তো বা লেখিকা এই রেহান যে বাচ্চাটাকে বড় করতেছে এটা নিয়েও হয়তো নতুন কোনো কাহিনী তৈরি হতে পারে। জানি না কি হবে, আবার কোনো পর্ব আসবে কিনা তাও জানা নেই। তবে এখানে শেষ হচ্ছে আমাদের প্রনয়ের প্রথম পুরুষ। যদি আপনাদের অন্য কোনো গল্প শোনার ইচ্ছা থাকে বা আমার কণ্ঠে শুনতে চান, কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব সেই গল্পটি পড়ানোর। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।